বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কয়েকটি কথা বলবো, বলতেও খারাপ লাগতেছে। বর্তমানে যারা সমন্বয়ক আছেন, বিশেষ করে যারা ছাত্রদের মধ্য থেকে যারা উপদেষ্টা হয়েছেন, এবং বলতে গেলে আরও বিশেষ করে যে আমাদের প্রধান উপদেষ্টা, যাকে মাস্টারমাইন্ড বলছেন, ওনার উদ্দেশ্যে কয়েকটা কথা বলতে চাই। মাহফুজ আলম সাহেব, স্বৈরাচার কাকে বলে? আমি আমার ইচ্ছা মতো যা খুশি তা করলাম, আপনাকে মানতে বাধ্য করালাম, এটাই তো স্বৈরাচার। একটা রিক্সাওয়ালা আন্দোলনে ছিল, মানে অনেক রিক্সাওয়ালা যারা রিক্সা চালাইতো তারাও আন্দোলনে ছিল, টুকাই আন্দোলনে ছিল, সাধারণ পাবলিক, মা বোন, ঘরের গৃহিণী, কে ছিল না আন্দোলনে? তারা কি কোটা আন্দোলনে চাকরির জন্য আন্দোলন করছে? করে নাই তো। তারা অধিকারের জন্য আন্দোলন করছে। এক একজনের এক এক অধিকারের জন্য আন্দোলন করছে। হইতে পারে ভোটের অধিকার, স্বাধীনতার অধিকার, মুক্ত মানে ভাবে কথা বলার অধিকার, এক একজনের এক এক চাহিদা মতো আন্দোলন করছে। প্রবাস থেকে আন্দোলন করছে। কিসের আন্দোলন? যে যে ব্যাপারে রেমিটেন্স লকডাউন করছে। এখন এই আন্দোলনের বাপদাদা আপনারা হয়ে যাবেন? কোথায় ছিলেন আপনারা মাস্টারমাইন্ড? কাকে নির্দেশনা দিচ্ছেন? কোন আন্ডারগ্রাউন্ডে থেকে? একটা দলের সংগঠন আছে, এরা ছিল ছাত্রলীগ, ছাত্রলীগের লুঙ্গির নিচে থেকে এরা রাজনীতি করত। এদের গায়ে কোনো ফুলের আঁচড়ও লাগে নাই, বরঞ্চ এরা কত যে মায়ের বুক খালি করছে এই ছাত্রলীগের সাথে থেকে। কিন্তু একটা দলের সাথে এখন মিশা বলতেছি কি যে আমরা ওদের সাথে মিশা আমাদের সংগঠন পরিচালনা করছি। তাইলে আমি কিভাবে বুঝবো? আবার যদি কোনো এরকমের হয় তাহলে এদের মুখোশ আবার পাল্টাইবে না? অর্থাৎ লুঙ্গির নিচে থেকে আন্দোলন করছে এরা নাকি বাপদাদা হয়ে গেছে। আপনারা তো, আপনাদের যারা এই যে হাসনাত, তারপরে সার্জিস আলম, এরা তো এই যে নানকের সাথে বৈঠক করে আন্দোলন বন্ধ বলছিল।
যে দাবি পূরণ হয়ে গেছে। আসিফ মাহমুদ, নাহিদ, আরও কে কে যেগুলি হারুনের ভাতের হোটেলে এরা বলছিল, এরা বাপ মা নিয়ে এসে খাওয়ায় দাওয়ায় বলছিল যে আন্দোলন বন্ধ। ঢাকা বিশ্ববিদ্যালয় যখন বন্ধ ছুটি ঘোষণা করছে তখন বন্ধ ছিল, প্রাইভেট ইউনিভার্সিটিগুলো আন্দোলন চালু রাখছে, সাধারণ মানুষ আন্দোলন চালু রাখছে। আপনারা কোথায় ছিলেন? আপনি মাস্টার মাইন্ড উস্কানি দেন রাষ্ট্রের মধ্যে একটা গন্ডগোল পাকাইবার জন্য। গন্ডগোল পাকবে না, বরং আপনি পেদানি খাইবেন, বুঝছেন? বরং আপনি পেদানি খাইবেন। সো সাবধান। আপনি এসব স্ট্যাটাস মিস্ট্যাটাস মাইরে কি হবেন জানেন? সবার কাছে একটা কালার হইবেন, তখন আপনার গলায় যখন এবার পাড়া দিয়ে ধরবো না, যারা পাম মারতেছে তারাই কিন্তু আপনার গলায় পাড়া দিয়ে ধরবো, তখন আপনাকে রক্ষা করতে কেউ আসবে না। কেন আসবে না? যে ওইসব বাল পাক না, হ্যাঁ, ও বহুত পাকনামি করতো, দেখ শেষ করে। সো সবার কাছে শত্রু এন না। আমার কথা আপনার কাছে ভালো না লাগতে পারে, বাট আমার এই পরামর্শটা কিন্তু আপনার জীবনের কল্যাণ বয়ে আনবে। আপনি এইসব স্ট্যাটাস মাইরা সবার কাছে কালার হইবেন। আপনি কিসের মাস্টার মাইন্ড? গণ অধিকার পরিষদের যেই তারেক ভাই রণাঙ্গনের লাঠি হাতে নিয়ে এই যে বর্ডার গার্ড বাংলাদেশে এরা যে এখানে যে মানে বর্ডার সাইরা মানুষ মারতে আইছিল, এদেরকে রুখে দিছে এবং এদেরকে আত্মসমর্পণ করতে বাধ্য করছে। এরা হইছে যোদ্ধা, এদেরকে নেতা মানা উচিত, এদেরকে মাস্টার মাইন্ড বলা উচিত। আপনি কোথায়কার মাস্টার মাইন্ড? লুঙ্গির নিচে থেকে বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা মাস্টার মাইন্ড হয়ে গেছে। এরা এই দিছে, সার দিছে, সার্টিফিকেট দিয়ে এই করছে এই করছে। আরে লুঙ্গির নিচে থেকে বেটা তোরা রাজনীতি করছস, তোরা আবার কিসের রাজনীতি? তোদের কোনো চরিত্র আছে নাকি? রাজনীতির একটা চরিত্র লাগে। রাজনীতি জেল খাটতে হয়, গুম হইতে হয়, খুন হইতে হয়। অন্য অন্য সংগঠনের হয়েছে না? লুঙ্গির নিচে থেকে বাপদাদা হয়ে গেছে। অর্থাৎ এইসব বইলা এইসব কারাগারি কইরা ঐক্যে ফাটল সৃষ্টি করলে লাভ কার হবে এবং লস কার হবে, যদি এই হিসাবটুকু মিলাইতে না পারেন, বিরাট ভুল করবেন, বিরাট ভুল করবেন। দাবিদার না, ঐক্য বজায় রাখেন এবং আপনার ইচ্ছা আরেকজনের উপরে চাপাই দিবেন না। সকলের ইচ্ছা মিলাইয়া সেটি একটা ইচ্ছা বানানোর চেষ্টা করেন, ঠিক আছে? বাড়াবাড়ি বন্ধ করেন, স্ট্যাটাস দেওয়া বন্ধ করেন, দায়িত্ব পালন করতে হলে করেন, আর রাজনীতি করতে চাইলে দায়িত্ব সাইরা সিরা রাজনীতির মাঠে আসেন। রাজনীতির মাঠে আইসা রাজনীতি কইরা ইলেকশন কইরা ইলেকশনের মাধ্যমে পার্লামেন্টে যাই আপনি আপনার ইচ্ছা পূরণ করেন, এভাবে না। রাজাকারের পাল্লায় পড়ছেন না? রাজাকারের পাল্লায় পড়লে, রাজাকারের পরামর্শ শুনলে তো কপালও দুর্গতি আছে।
দ্রুত নির্বাচনের ব্যবস্থা দিতে হবে। দিবেন না মানে ইলেকশনের বিরোধিতা যে করব তার কপালে দুর্গতি আছে। আমি একজন সাধারণ মানুষ, আমি বলে দিলাম, ইলেকশনের বিরোধিতা যে করব তার কপালও দুঃখ আছে, কঠিন পরিস্থিতি ভোগ করতে হবে, এতটুকু বলে দিলাম। কারণ এই আন্দোলনে 90% মানুষ ছিল তার ভোটের অধিকারের জন্য, আর নয়তো কোনো বালও ফালাইতে পারতেন না, বুঝতে পারছেন? আন্দোলন তারপরেও কিচ্ছু করা যেত না যদি সেনাবাহিনী সর্বশেষ সাপোর্ট না করত। সেনাবাহিনীকেও দেখছি সমন্বয়করা তুচ্ছ তাচ্ছিল্য করে। সেনাবাহিনী আমাদের গর্ব। এই সেনাবাহিনী না থাকলে সেনাবাহিনীকে যে যত কিছু বলুক, সেনাবাহিনী যদি সাপোর্ট না করতো কোনো বালও ছিটন যেত না, বুঝছেন? সেনাবাহিনীকে সম্মান করতে হবে। এই আন্দোলনে শুধু এই যে গুটি কয়েকজন মানে এখন যারা একদম মানে বড় মানে রাষ্ট্রদের কথা উঠে বসে, পাঁচ আর লাত্তি মেরে সেটা বুড়িগঙ্গায় নিয়ে ফালাইব আর কয়েকদিন পরে পাবলিক চিনেন না এখন পর্যন্ত, চিনতে ভুল করতেছেন। পাঁচ আর লাত্তি মেরা বুড়িগঙ্গায় নিয়ে ফালাইব। আন্দোলন আপনারা সফল করছেন না। সেনাবাহিনী না থাকলে মানে মূল কথা হচ্ছে সেনাবাহিনী যদি মানে এই আন্দোলনে একাত্মতা ঘোষণা মানে ইয়া না করতো, প্রকাশে করে নাই, অর্থাৎ যদি এরা নমনীয় না থাকতো, আন্দোলন কোনো কালেই সফল হইত না। ঠিক আছে? কি বাল ফলাইছেন মাস্টার মাইন্ড, আমার স্যাটার মাইন্ড ইউনূস স্যারের যত বল সম্মান দিতাম, এখনো দেই, সম্মানিত লোক, কিন্তু কি যে মাথা ঢুকছে, কোন রাজাকারে যে মাথায় ওয়াশ করতেছে আল্লাহ তাআলা তারা কেউ জানে না। দ্রুত দ্রুত নির্বাচনের ব্যবস্থা করেন। এই আলী রিয়াজ ফালি রিয়াজ ইতানের কথা শুই না বিপদ ডাইকাই নেন না, তাহলে কপালও দুঃখ আছে। আলী রিয়াজকে ওর একা পরামর্শ দিব আর পুরাটা রাষ্ট্র 18 কোটি মানুষে তার কথা মানে মাইনা নিব? কেন মাইনা নিব? হাসিনা ছিল উন্নয়নের নাম দিয়ে, উন্নয়ন উন্নয়ন উন্নয়ন, আর আপনারা থাকতেছেন যে সংস্কার করবেন, বাল পালাইবেন। আপনি আজকে সংস্কার করবেন, 10 বছর পরে এটা পাল্টাইতে পাল্টাইতে না, 10 বছর পরে আবার কেউ আইসা আবার নতুন প্রজন্ম যারা তারা পছন্দ করবো না। তো সংস্কার কি? এটা তো চলমান।
চলবে। আজ যেটা করছি কাল এটা হবে, মানবে না, এটা পরিবর্তন করতে হবে। আমি এটা নিয়ে সেটা ইলেকশন বন্ধ করে বসে থাকবো নাকি? সুস্থ স্বাভাবিক মানুষ ইলেকশনের বিরোধিতা করবে না, আর যে ইলেকশনের বিরোধিতা করবে তার কপালও দুর্গতি আছে, আমি বইলা দিলাম। সেপ্টেম্বর অক্টোবরের ভিতরে এই বছরের, এই 2025 সালের সেপ্টেম্বর অথবা অক্টোবরের ভিতরে নির্বাচন দিতে হবে। এর বাইরে গেলে আমি বইলে দিলাম, আমি তো সাধারণ একজন মানুষ, প্রত্যেকটা উপদেষ্টার কপালে দুর্গতি আছে। সালাম আলাইকুম।